নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকে সকাল সকাল দারুণ একটা খবর নিয়ে এসেছি তোমাদের সামনে। ওস্তাদ স্বর্গীয় বৃন্দাবন কুমারের চৈত্র মাসের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন, যারা চ্যানেলটা নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটাই পাশে থাকুন, আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, বিশ্বজিৎ মাহাতো। ফেসবুক পেজটা হচ্ছে বিশ্বজিৎ মাহাতো, অবশ্যই সবাই ফলো করে পাশে থাকবেন। ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কও কিন্তু দেওয়া থাকবে। কেমন? এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে এলেছে রে। তো চলো, ওস্তাদ বৃন্দাবন কুমারের চৈত্র মাসের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। পয়লা চৈত্র কিন্তু তারা খালি আছে, যদি কেউ বুকিং করতে চাও অবশ্যই বুকিং করতে পারো। পয়লা চৈত্র এখনো পর্যন্ত কিন্তু খালি আছে। দুই চৈত্র আছে আমডিহা চন্দন কিয়ারি, দোসরা চৈত্র আছে আমডিহা চন্দন কিয়ারি। তিনে চৈত্র আছে বড় মাটিয়ালা কোটশিলা, তিনে চৈত্র আছে বড় মাটিয়ালা কোটশিলা। চারি চৈত্র ডেটটা খালি আছে। পাঁচ দিনে আছে কাকি যাইরা বড়াম, ওস্তাদ বিভূতি মাহাতোর গাঁয়ে আছে কিন্তু পাঁচ দিনে। ছয় চৈত্র আছে মাড়ামু কোটশিলা, ছয় চৈত্র আছে মাড়ামু কোটশিলা। সাতই চৈত্র আছে বনকাটি বরাবাজার, সাতই চৈত্র আছে বনকাটি বরাবাজার। আটই চৈত্র আছে মাচাটাঁড় বলরামপুর, আটই চৈত্র আছে মাচাটাঁড় বলরামপুর। নয় চৈত্র আছে দামদা টামনা, নদিন আছে দামদা টামনা। দশই চৈত্র আছে ধনুডি, যেটা পড়ছে বাঘমুন্ডি। দশই চৈত্র আছে ধনুডি, যেটা পড়ছে তোমার বাঘমুন্ডি। এগারো দিনে আছে বিশরিয়া ঝালদিয়া, যেটা পড়ছে বিশরিয়া ঝালদিয়া পড়ছে যেটা। এগারো দিনে আছে বিশরিয়া, যেটা পড়ছে ঝালদিয়া। বারো দিনে আছে বন্ডি, যেটা পড়ছে বলরামপুর থানা। বারো চৈত্র আছে বন্ডি, যেটা পড়ছে বলরামপুর। তেরো দিনে বন্ধুরা খালি আছে, যদি কোনো বন্ধু কমিটির বন্ধু বুকিং করতে থাকে অবশ্যই বুকিং করতে পারো, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করো। চোদ্দো তারিখে আছে মাটিয়ানা ঝাড়গ্রাম, চোদ্দো তারিখে আছে মাটিয়ানা ঝাড়গ্রাম পড়ছে যেটা। পনেরো দিনে আছে রাধাকৃষ্ণপুর, যেটা পড়ছে বরাবাজার থানা। পনেরো দিনে আছে রাধাকৃষ্ণপুর, যেটা বরাবাজার পড়ছে। ষোলো চৈত্র আছে তিরুলডি চান্ডিল, সতেরো দিনে আছে তিরুলডি চান্ডিল থানা পড়ছে যেটা।
সরি ষোলো দিনে, সতেরো দিনে খালি আছে। আঠেরো চৈত্র আছে জলহারি বাঁকুড়া, আঠেরো দিন আছে জলহারি বাঁকুড়া। উনিশে চৈত্র খালি আছে বন্ধুরা। কুড়ি চৈত্র আছে মহেশপুর কেন্দা, কুড়ি চৈত্র আছে মহেশপুর কেন্দা। একুশ চৈত্র আছে বাসা হাতু ইচাগড়, একুশ চৈত্র আছে বাসা হাতু ইচাগড়। বাইশ চৈত্র আছে মোরগুমা কোটশিলা, বাইশে চৈত্র আছে মোরগুমা ড্যাম কোটশিলা। তেইশে চৈত্র আছে জার্গো, যেটা পড়ছে ঝালদিয়া। তেইশ দিন আছে জার্গো, যেটা পড়ছে ঝালদিয়া। চব্বিশে চৈত্র আছে ঘোঘা, যেটা পড়ছে পুরুলিয়া, ঘোঘা পুরুলিয়া। পঁচিশ দিনে আছে বামনিয়া কোটশিলা, বিখ্যাত ওস্তাদ প্রভুদাস কুমারের গায়ে। ছাব্বিশে চৈত্র আছে গোবিন্দপুর বাঘমুন্ডি, ছাব্বিশে চৈত্র আছে গোবিন্দপুর বাঘমুন্ডি। সাতাশ আঠাশ খালি আছে। উনত্রিশে চৈত্র আছে সিদ্ধপুর টামনা, উনত্রিশে চৈত্র আছে সিদ্ধপুর টামনা। তিরিশ দিনে আছে কোচা হাতু বুড়া বাবা, কোচা হাতু বুড়া বাবা। একত্রিশ দিনে আছে ফাস্কো আরসা, একত্রিশ দিনে আছে বন্ধুরা ফাস্কো আরসা। তাহলে বৃন্দাবন কুমারের চৈত্র মাসের বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরলি বন্ধুরা। যে ডেটগুলো খালি আছে ওস্তাদ বৃন্দাবন কুমারের যে ডেটগুলো খালি আছে সেই ডেটগুলো যদি কোনো কমিটি দাদারা বুকিং করতে চাও অবশ্যই যোগাযোগ করে করুন ওস্তাদ বৃন্দাবন কুমারের ম্যানেজারের সঙ্গে কিংবা আমার চ্যানেলের সঙ্গে। চেষ্টা করব তাদের সঙ্গে যোগাযোগ করে দেওয়ার এবং আপনাদের মেলায় সেই টিমকে নিয়ে যাবেন। আজ দেখুন, উপভোগ করুন। অরে কুড়চি ফুলের মালা গাছে বসে আছি বাগানে, ওরে কুড়চি ফুলের মালা গাছে বসে আছি বাগানে, অজয় আসবো বলে গেল বন্ধু আর যে এলো না, অজয় আসবো বলে গেলে বন্ধু কেনে ঘুরে এলো না। চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং আমার ফেসবুক ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন নাই। বিশ্বজিৎ মাহাতো আছে ফেসবুক পেজটা, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।